মনের মানুষ দেশে নাই, তারে আমি গান শুনাই, কে শুনিবে আমার মনের যন্ত্রণা। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। যারে আমি বাসি ভালো বন্ধু তাকে বৈদেশে, জীবনটারে নষ্ট করলাম বন্ধুরে ভালোবেসে। যারে আমি বাসি ভালো বন্ধু তাকে বৈদেশে, জীবনটারে নষ্ট করলাম বন্ধুরে ভালোবেসে। কেঁদে পোহাই রজনী, আসলো না প্রাণ সজনী। কেঁদে পোহাই রজনী, আসলো না প্রাণ সজনী। আসলে বন্ধু ছেড়ে যেতে দিতাম না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। ওরে রূপনগরের বন্ধু তুমি, ও প্রাণ প্রিয়তম, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। রূপনগরীর বন্ধু তুমি, ও প্রাণ প্রিয়তম, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। বাউল সুলেমানে কয়, যদু তোমার মনে লয়। বাউল হান্নান শেখে কয়, যদি তোমার মনে লয়, এসে পূরণ কর মনের যত বাসনা। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। দর্শক ভাই, টাকা পয়সা সবই মিলে, মনের মানুষ মিলে না। আসবে বলে প্রাণের বন্ধু রাখি বাসর সাজাইয়া, আরাফাত ভাই আসলে তোমায় গান শোনাবো এই হারমোনি বাজাইয়া। আসবে বলে প্রাণের বন্ধু রাখি বাসর সাজাইয়া, আসলে তোমায় গান শোনাবো এই বেহেলা বাজাইয়া। গানের সুরে সুরে আদর করব বন্ধু রে, আসলে তুমি ছেড়ে যেতে দিতাম না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। মনের মানুষ দেশে নাই, কারে আমি গান শুনাই, কে শুনিবে আমার মনের যন্ত্রণা। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। ধন্যবাদ।